আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভোলারজুম বাজার ব্যবসায়ী বাসী, বিভিন্ন এলাকা থেকে আগত শান্তিপ্রিয় জনতা, আপনারা কেমন আছেন? আমি আপনাদের তাহেরী হুজুর, চিনতে পারছেন? আপনাদের সবার শান্তি সমৃদ্ধি কামনা করছি। আমার ভাইয়েরা, এতক্ষণ আপনারা অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলেন। আজ একটি গুরুত্বপূর্ণ রাত। এই রাত্রির নাম হলো পবিত্র শবে বরাত। আজ আমরা রাত্রে একটু রাত্রে আল্লাহর ইবাদত করব, মসজিদে নফল নামাজ, কোরআন তেলাওয়াত এবং কবরস্থানে গিয়ে মা বাবার কবর জিয়ারত করব। আজ আল্লাহর কাছে আপনারা চাইবেন, এতক্ষণ তো আপনারা জনগণের কাছে ভোট চাইছেন, চাইছেন না? দেওয়ার মালিক কেডা? তো আজকে রাত্রে একটু আল্লাহর কাছে চান না যে আল্লাহ, আমরা নামের জন্য আসি নাই, আল্লাহ, আমরা মানুষ আমাদেরকে বাহবা দিবে, এমপি বলবে, অনেক অর্থের লোক, এই বিষয়ের জন্য আমরা রাজপথে আসি নাই। আমরা আসছি, দেশের রাজনৈতিক অবস্থাটা ভালো না, ভাই ভাইকে কুবায়া মেরে ফেলছে, রাজনীতির সূত্র ধরে একজন আরেকজনকে মেরে ফেলছে, ধর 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 বলে বলে মব ভায়োলেন্সের মাধ্যমে ব্যবসায়ীদেরকে কুপিয়ে প্রকাশ্য হত্যা করা হচ্ছে। আল্লাহ, এই দেশটার মধ্যে তুমি শান্তি নাজিল করো। বলেন, শান্তি দেওয়ার মালিক কে? এই দোয়াটা কি আজকে করতে পারবো? আল্লাহ, আমরা শান্তির লক্ষ্যে মাঠে এসেছি। আল্লাহ, আমরা উদ্দেশ্য ভালো, আপনি অন্তর্যামী, আমরা নিতে আসি নাই, দিতে এসেছি। আল্লাহ, আপনি সব জানেন। আজকে পবিত্র শবে বরাতে এই দেশের অস্থিরতা দূর করতে, দেশের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে, সম্প্রীতি জোরদার করতে এবং প্রত্যেকটা মানুষের মধ্যে হৃদ্যতা স্থাপন করতে, একজন আরেকজনের সঙ্গে বন্ধুত্ব তৈরি করতে, আপন মানুষদেরকে বুকে আগলে ধরে নিতে আমরা সবাই একসাথে আমরা চলতে চাই। আল্লাহ, আজকে রাত্রে আপনি সেই রহমতের ঝর্ণা দ্বারা আমাদের উপরে অর্পণ করুন। এটা কি আমরা করতে পারবো না? এটাও বলতে পারো, আল্লাহ, আমার মা আমাকে জন্ম দিয়েছেন, এ মা এখন কবর দেশে আছেন, তাকে আপনি মাফ করে দেন। বলতে পারবো না? আমার বাবা কবর দেশে আছেন, আমার বাবাকে মাফ করে দেন, আমার দাদিকে মাফ করে দেন, আমার আপনজন এই বাজার বুলারজম ব্যবসায়ী, বহুত ব্যবসায়ীর ভিট আছে, বহুত বাড়িওয়ালার বাড়ি আছে, কিন্তু বাড়িওয়ালা কবর দেশে চলে গেছে। আমরা প্রতিহিংসার রাজনীতি করতে আসি নাই ভাই, আমরা মানবতার রাজনীতি করতে এসেছি। যদি বিশ্বাস করেন প্রমাণ পাবেন, ধাপে ধাপে প্রমাণ পাবেন। আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না, আমরা ভালোবাসার রাজনীতি চাই। যে আমাকে ভোট দিবে সেও আমার, যে আমাকে ভোট দিবে না সেও আমার। দরজা খুলে ঘুমাবেন, আমরা পাহারাদার হয়ে থাকবো, পাহারাদার হয়ে থাকবো। এই জন্য বুলারজম বাজার ব্যবসায়ীরা আপনারা সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। আমাকে আপনারা চিনেন, বাংলাদেশে কি ভাষায় কথা বলে আপনারা জানেন। আমাকে আজ নতুন করে যদি বলি আপনারা হয়তো বলার সুযোগ নাই যে আমি হয়তো এখন মাঠে এসে হয়তো আপনার মন জয় করার জন্য কথা বলছি না, এটা একদম মিথ্যা এবং ভুল ধারণা। কারণ আমি কিভাবে কথা বলি, আমি সম্প্রীতির জন্য কিভাবে কথা বলি, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষায় কিভাবে কথা বলি, ধর্মদ্রোহীদের বিরুদ্ধে কিভাবে কথা বলি, দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমি কিভাবে কথা বলি, এটা রাজনীতি মাঠে নতুন না। 22 বছর ধরে আমি এভাবে কথা বলি। অনেকে আমাকে বলেছেন দেশের পরিস্থিতি ভালো না, আপনি একটু সাবধানে কথা বলেন। আমি বলছি আপনারা তো 50-60 না 300 বছর বাঁচবেন, আপনারই সাবধানে কথা কন। আমি মনে করি আজকের দিনটাই আমার শেষ দিন হতে পারে। তা আমি যদি হক কথা না বলি আর আজকে যদি আমি মারা যাই, আমার মহান মনিবের কাছে আমার জবাব দিতে হবে। সমাজের অনেক দায়িত্ব থাকে, আজকে দায়িত্ব, যে দায়িত্বের কাজগুলো দায়িত্বশীলদের কাছে থাকার কথা ছিল, আজকে সেই দায়িত্বগুলো দায়িত্বহীনদের কাছে চলে গেছে। যেই জন্য তারা একটা ভোটে নির্বাচিত হওয়ার পর মানুষকে মানুষই মনে করে না। আমাকে বলা হচ্ছে, আমার সমর্থনকারীকে বলা হচ্ছে যে মোমবাতি মোমবাতি করতেছ, 12 তারিখ যায় লোক, এরপরে বুঝবা। আমি প্রশ্ন করতে চাই, আপনি বুলারজম কাকে হুমকি দিচ্ছেন? এই মানুষটা তো আপনার ভাতিজা হতে পারে, আর এটা তো আপনার সমাজের মানুষ, এটা তো বুলারজমের মানুষ। আপনি যখন বুলারজমের কোন সমর্থককে যখন আপনি মামলার হুমকি দিবেন, হামলার হুমকি দিবেন, মেরে ফেলার হুমকি দিবেন, আপনি আপনার ভাতিজাকে হুমকি দিয়েছেন, আপনার চাচাতো ভাইকে হুমকি দিয়েছেন। যেই ব্যক্তি রাজনীতির নামে রক্তের সঙ্গে গাদ্দারি করে, এদেরকে রাজনীতিবিদ বলা হয় না, এটা অমানুষের পরিচয়। কথা বলেন ঠিক কিনা?
আপনি কাকে হুমকি দিচ্ছেন? মরার ভয় করেন। আজ একটি পবিত্র রাত, এই রাত্রে ইবাদতের রাত, লেকচার দেওয়ার আজকে রাত না। আজকে আমার মহান মনিবের কাছে আমরা চাইবো, আল্লাহ সমাজকে আপনি শান্তি করে দেন, প্রতিহিংসা দূর করে দেন, মানুষে মানুষে মিলেমিশে চলার তৌফিক দিয়ে দেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকে আমি সময় একদম চলে যাচ্ছে, সামনে 12 তারিখে আসতেছে, হয়তো এই রাজনীতির মঞ্চে আজ আমি যেইভাবে দিন রাত আপনাদের কাছে আসতেছি, আপনারা যেভাবে আমার ওয়াজের মাঠে ওয়াজ শোনেন, যেইভাবে আমাকে আপনারা মহব্বত করেছেন, আপনারা বুকে হাত দিয়ে বলুন, আমি ভোলারজুম থেকে চুনারুঘাট থেকে শুরু করে 22টি বছর ধরে ধর্মের কথা বলেছি। আপনারা বলুন, আমি কি সত্যকে গোপন করেছি? আমি অসত্যের বিরুদ্ধে লড়াই করেছি, আমি শান্তির জন্য যুদ্ধ করেছি। এই জন্য আপনাদের সকলকে বলবো, আজ পবিত্র রাত, শবে বরাতের রাত, ওয়াদা করুন যে আমরা আর হিংসা করব না। আজকে রাত্রে হিংসুকের দোয়া কবুল হবে না। আজকে রাত্রে মা বাবার অবাধ্য সন্তানদের দোয়া কবুল হবে না। কথা কি বুঝতে পেরেছেন? তাইলে আজকে থেকে হিংসাকে দাফন করে দিবেন, মা বাবার কদমে চলে যাবেন, মা বাবার দোয়া নিবেন। আর মা বাবার দোয়া যদি আপনার হৃদয়ে থাকে, আপনার হৃদয়টা আলোকিত থাকবে। আজকের রাত্রে আপনাদের ভোলারজুমবাসীর ব্যবসায়ীদের ব্যবসায় আমি বরকত কামনা করি। এই 12 তারিখে নির্বাচন আসছে, আমাদের অতিথিগণ এবং হাজী চানমিয়া চাচা সহকারে যারা সুন্দর সুন্দর বক্তব্য দিয়ে গেছেন, আমি শুধু এতটুকু বলবো, যদি বিশ্বাস হয়, যদি মনে হয় যে না, সংসদে আলেম ওলামাদের যাওয়ার কিছু দরকার, সংসদে একটু বিভিন্ন ভিন্ন লোক যাওয়ার দরকার। একতরফা আমরা রাষ্ট্র ব্যবস্থা দেখেছি, একতরফা রাজনীতি দেখেছি, একতরফা ক্ষমতা দেখেছি। এবার ধর্মীয় মূল্যবোধের আলোকে দুই একটা লোক সংসদে যাওয়ার দরকার, যারা পক্ষের মানুষকে বলবে, বিপক্ষের মানুষকে বলবে, শান্তির জন্য কথা বলেন, ঠিক না? আমরা শুধুমাত্র একতরফা দেশ চালাইবার স্বপ্ন দেখছি না। এই দেশে ব্যবসায়ীদের কথা ভাবতে হবে, এই দেশে মেহনতি মানুষের কথা ভাবতে হবে, এই দেশে চা শ্রমিকদের কথা ভাবতে হবে, এই দেশে প্রবাসীদের কথা ভাবতে হবে, এই দেশে জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলতে হবে। তাইলে আপনি সোনার মানুষে পরিণত হবেন। আমার ভোলারজুমের মানুষ, আপনাদের খেদমতে আরজ করি, এখানে সুন্নিরা অনেকে আসছেন। এ সুন্নি ভাই, এ সুন্নি ভাই, বাবা, সুন্নি ভাইরা যারা এখানে এসেছেন, আমি মনে করি আপনারা আমাকে তো চিনেন। এই চুনারুঘাট মাধবপুরে শতকরা 90% সুন্নি মানুষ।
আমি তো ঘরে বসে থাকলে তো পাশ করার কথা। সুন্নিরা যদি মনে করে যে 55 বছরের ভিতরে এমন একটা সুযোগ আমরা কখনো পাই নাই, সম্ভাবনা যেহেতু জেগে উঠেছে, সুন্নিয়তের পক্ষে একটা লোক সংসদে যাইতে পারলে তাহলে দেশের সার্বভৌমত্বের পক্ষে দ্ব্যর্থহীন কণ্ঠে কথা বলবে। আমি তো আপনাদের পরীক্ষিত মানুষ, অর্থের কাছে ইমান বিক্রি করবেন না। আমি কি বোঝাতে পেরেছি? অর্থের কাছে আর পেশিদারিত্বের কাছে নিজের স্বকীয়তাকে বিলীন করে দিবেন না। হকের পক্ষে থাকবেন, সত্যের পক্ষে থাকবেন। এবং বাজার ব্যবসায়ীদেরকে বলে দিয়ে যায়, আপনারা ব্যবসা করেন, শান্তিতে করতে পারবেন। আমি কথা দিয়ে যাচ্ছি, কাহারো কাছে আর চাঁদা দিতে হবে না, আপনারা নির্বিঘ্নে ব্যবসা করতে পারবেন। আপনি জানেন কিনা জানি না, ওই কয়েকদিনে গেলাম, বালু অবৈধভাবে বালু তুলতে তুলতে পার্শ্ববর্তী বাড়িগুলা হুমকির মুখে পড়ে গেছে। এগুলা কেন করে জানেন? একমাত্র আল্লাহর দরবারে জবাবদিহিতার ভয় না থাকার কারণে। এই জন্য অনুরোধ করব আপনাদেরকে, আজ পবিত্র রাত, আমি বক্তব্য অনেক দূর এমনি দিয়ে ফেলেছি, আজকে পবিত্র রাত্রে আমার জন্য খাস করে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন অন্তত পক্ষে 12 তারিখে এই মোমবাতির প্রতীকে আমাদেরকে বিজয় দান করেন। সবাই দোয়া করবেন। আমি এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই, এমন একটা চুনারুঘাট মাধবপুর বানাতে চাই, যেখানে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকালে শান্তি আর নিরাপদে বসবাস করবে। আপনি ঘুরে দেখেন, অনেক অনেক দোকানে যখন আমি যাই, দেখি অনেক সনাতন ধর্মীরা দেখলে কত ভালোবাসার সুরে কথা বলে। এই সনাতন ধর্মীদের নিরাপত্তা শান্তির দরকার আছে না নাই? আরে বড় করে আছে না নাই? এই জন্য সবার শান্তির কথা ভাবতে হবে। চা শ্রমিকরাও মানুষ, সনাতন ধর্মীরও মানুষ। আমরা সকল মানুষ যদি মনুষ্যত্ব নিয়ে যদি আমরা বসবাস করতে পারি, তাইলে এই দেশ শান্তির দেশ হয়ে যাবে। জুলুম করবেন না, নির্যাতন করবেন না। আপনার ভোট আপনি চান, আমার ভোট আমি চাই। যিনি ক্ষমতা দিবেন তিনি কে? আরো বড় করে তিনি কে? সে আল্লাহর উপরে ভরসা রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। প্রতিহিংসা নয়, ভালোবাসা দিয়ে চুনারুঘাটার মাধবপুরকে সাজাতে চাই। সবাই ভালো থাকবেন। সকল ব্যবসায়ী বৃন্দের উন্নতি, সকল ব্যবসায়ী ভাইদের। আচ্ছা আচ্ছা, আজকে আচ্ছা ঠিক আছে, ওই আমার মুরব্বী চাচা কইতাছুন একটু দোয়া করার জন্য, আবার এই দিকটা কইতাছুন একটা শান গাওয়ার জন্য। আচ্ছা, আমি কেন ওয়াজ করতে আইছিলাম? ও আচ্ছা, শুনতেন না। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। আচ্ছা অসুবিধা নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই, ঠিক আছে। আচ্ছা, একটা গজল গাইতে হলে নাকি একটা শান গাইতাম তো ইনশাল্লাহ। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ। বাকি আমার মরণের কত দিন বাকি ও আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, যমদূতে কাইরা নিব চোখে দিয়া আন্ধি, আমি জানিলাম না গো আল্লাহ। বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ।